তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজ আলোচনা করব একাদশ শ্রেণীর যাদের নতুন সিলেবাস হয়েছে 2024-25 সেশনে, তাদের জন্য MCQ একটি কোশ্চেন সেট, যেটা দুটো বিষয়ের উপরে রয়েছে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো এবং বিদ্যাসাগর। টোটাল 35টি প্রশ্ন করা হয়েছে এবং সম্ভাব্য এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পরীক্ষায়ও পেতে পারো, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্নটি হচ্ছে, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদক কে? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর হবে অপশন বি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, এই যে এক দেবদূত কথাটি বলেছিলেন, অপশন সি প্রতিবেশী এক মহিলা। 3 নম্বর প্রশ্ন, যাজক হওয়ার আগে গনসাগা ছিলেন, অপশন বি কাঠুরে হবে। 4 নম্বর প্রশ্ন, জ্ঞানী মহিলার মধ্যে দেবদূতের প্রিয় খাদ্য, সঠিক উত্তর অপশন এ ন্যাপথলিন। 5 নম্বর, থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো, সঠিক উত্তর অপশন সি ধৈর্য। 6 নম্বর প্রশ্ন, পেলাইও দেবদূতকে ছুঁড়ে মেরেছিল, সঠিক উত্তর অপশন বি একটি কম্বল। 7 নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজের জন্ম কোন দেশে? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি কলম্বিয়া। 8 নম্বর, দর বাজিকর হলো দক্ষ জাদুকর, অপশন বি। 9 নম্বর প্রশ্ন, সকালের দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির, এটা হচ্ছে অপশন সি ভবিষ্যৎ নিয়ে। এরপরে 10 নম্বর প্রশ্ন, বেচারা এমনই বুড়ো হাবড়া, সঠিক উত্তর হবে অপশন এ। 11 নম্বর প্রশ্ন, এলো এক পর্তুগিজ, অপশন বি সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল, কোন দিন থেকে? এটা হচ্ছে অপশন ডি মঙ্গলবার। 13 নম্বর প্রশ্ন, ভোরবেলা কেমন ধরনের লোক এসেছিল? না রংবাজ লোক এসেছিল, অপশন সি। 14 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বুড়োর চোখ ছিল, সঠিক উত্তর অপশন বি প্রত্ন প্রাচীন। 15 নম্বর প্রশ্ন, উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে? না সঠিক উত্তর অপশন এ সর্বোচ্চ মহান্ত। এরপরে একটি স্তম্ভ রয়েছে ক খ স্তম্ভ। তো এই স্তম্ভ দেখতে পাচ্ছ তোমাদের, ক স্তম্ভে এ বি সি ডি করে পেলাইও নবজাত শিশু আকাশ বেলাভূমি, স্তম্ভ ক্ষয়ে ধূসর পচা খোলক মাছের স্তূপ কাঁকড়া জ্বর, এরকম চারটি অপশন রয়েছে। এবারে এ বি সি ডি করে চারটি অপশন রয়েছে, যাতে তোমাদের দেখানো হয়েছে যে কোন ক্রমটি সঠিক। এখানে এর যে ক্রমটি রয়েছে, যেমন ছোট এর সঙ্গে রোমান হরফ 3, অর্থাৎ পেলাইয়ের সঙ্গে কাঁকড়া, নবজাত শিশুর সঙ্গে যাচ্ছে 4-এর অপশন জ্বর, আকাশের সঙ্গে যাচ্ছে অপশন এ ধূসর এবং বেলাভূমির সঙ্গে যাচ্ছে অপশন 2 পচা খোলক মাছের স্তূপ। তো এই হচ্ছে সঠিক উত্তর। এরপরে আমরা 17 নম্বর দেখব, ঘটনাক্রম সাজাও। এখানে ঘটনা রয়েছে আগে পরে করে 4টা ঘটনা এখানে রয়েছে। সঠিক উত্তর হবে অপশন ডি, প্রথমে 3 নম্বর ঘটনাটি হবে, তারপরে 1 নম্বর ঘটনাটি হবে, তারপরে 2 নম্বর ঘটনাটি হবে, তারপরে 4 নম্বর ঘটনাটি হবে। 18 নম্বর প্রশ্ন, তথ্যভিত্তিক সঠিক বিকল্প। এখানে 4টি অপশন দেওয়া রয়েছে, সঠিক বিকল্প তোমাদের বাছতে হবে, ঠিক ভুল। এখানে 2 নম্বর অপশনটা ঠিক, সি ঠিক বলা হয়েছে, অর্থাৎ কাদার মধ্যে এই অপশনটি ঠিক। থুত্থুরে বুড়ো মুখ বুজে উপুড় হয়ে শুয়ে আছে, এটা অপশন সি কাদার মধ্যে ঠিক হবে, আর বাকি তিনটি যে অপশন রয়েছে এগুলো ভুল হবে। এরপরে 19 নম্বর প্রশ্ন, সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির। এটা সঠিক উত্তর হবে অপশন সি, থুত্থুরে বুড়োকে জেরা করবেন বলে। এরপরে 20 নম্বর প্রশ্ন, ওরা তাকে মেরে বার করে দেয় শোবার ঘর থেকে। সঠিক উত্তর হবে ঝাঁটা, তাকে ঝাঁটা মেরে, এটা একটা শূন্যস্থান পূরণ প্রশ্ন ছিল। এরপরে আমরা বিদ্যাসাগর থেকে দেখব প্রশ্নগুলো, 15টি প্রশ্ন দেওয়া হয়েছে। যেমন সনেটের বাংলা নাম কি? না সনেটের বাংলা নাম যে হচ্ছে অপশন সি চতুর্দশপদী কবিতা। 22 নম্বর প্রশ্ন, সনেটের স্রষ্টা কাকে বলা হয়? না এটা অপশন সি পেত্রার্ক। 23 নম্বর প্রশ্ন, সনেটে মোট কতগুলি লাইন আছে? না এখানে সঠিক উত্তর অপশন ডি 14টি লাইন আছে। 24 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত বাংলার কোন ছন্দ প্রবর্তন করেন? না অমিত্রাক্ষর ছন্দ, অপশন সি সঠিক হবে। তারপরে 25 নম্বর প্রশ্ন, কাকে করুণার সিন্ধু বলা হয়েছে? না অপশন এ বিদ্যাসাগরকে। 26 নম্বর প্রশ্ন, বাড়ি শব্দের অর্থ কি? না বাড়ি শব্দের অর্থ হচ্ছে জল, অপশন সি। তারপরে প্রশ্ন, সদন এর সমার্থক শব্দ? না সদন এর সমার্থক শব্দ হচ্ছে গৃহ, অপশন বি। 28 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দের লেখা? না এখানে 4টি ছন্দের কথা বলা হয়েছে, ত্রিপদী, দলবৃত্ত, পয়ার, মাত্রাবৃত্ত। এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশন সি পয়ার। তারপরে 29-এ রয়েছে ড্যাশ সিন্ধু তুমি, না এটা হচ্ছে অপশন সি করুণার সিন্ধু তুমি। 30 নম্বর প্রশ্ন, যোগায় অমৃত ড্যাশ, না অমৃত ফল। 31 নম্বর, দিবসে শীতল শাসি ছায়া, এটা সঠিক উত্তর হবে অপশন সি বনেশ্বরী।
এরপরে 32 নম্বর প্রশ্ন, পরিমল শব্দের অর্থ কি না পরিমল শব্দের অর্থ হচ্ছে অপশন এ সুগন্ধযুক্ত বাতাস। 33 নম্বর প্রশ্ন, সোনার শব্দের সমার্থক শব্দ নয়, এখানে নয় বলেছে রজত, রজত মানে রূপো, এই 4 নম্বর অপশনটা হবে অপশন ডি। তারপরে ক খ স্তম্ভে রয়েছে, ক খ স্তম্ভ যেমন কয়ে রয়েছে বিদ্যা, তারপরে খ্যাতি, করুণা, বন্ধু, খ স্তম্ভে সিন্ধু, দিন, সাগর, ভারত। এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশন বি, অর্থাৎ একের সঙ্গে 3 যাবে বিদ্যার সঙ্গে সাগর, তারপরে বি অর্থাৎ খ্যাতির সঙ্গে যাবে 4 মানে ভারত, করুণার সঙ্গে যাবে 1 সিন্ধু, তারপরে বন্ধু, বন্ধুর সঙ্গে যাবে দিন। এইভাবে কিন্তু বিয়ের অপশনটা ঠিক হবে। এবারে 35 নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন যেটা আমি দিয়েছিলাম, সঠিক তথ্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে তিনটি, বিদ্যাসাগর, করুণা সিন্ধু, দিনের বন্ধু। এখানে ঠিক ভুল দেওয়া রয়েছে, এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অর্থাৎ 1 2 3 সবগুলোই কিন্তু বিদ্যাসাগরের ক্ষেত্রে প্রযোজ্য। তো এইভাবে 35 নম্বরের পরীক্ষা নেওয়া হয়েছিল এবং 35টা যে তোমাদের প্রশ্ন, এগুলো সম্ভাব্য প্রশ্ন রয়েছে। আশা করছি তোমরা এর দ্বারা হেল্পফুল হবে, উপকৃত হবে। তাহলে যদি উপকৃত হয়ে থাকো লাইক করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।